নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা নাইবা দেখালি, কুমুদ চক্রবর্তী। আমার মনে ভক্তি আছে, শয়তানিটা নেই। তোর মনে শয়তানি আছে, ভক্তিটা নেই। তাই তুই ঘুম থেকে উঠে মানুষের ক্ষতি করতে চাস, অকারণে লোকের বাদে লেগে বিবাদে জড়াতে যাস। মনে যদি ভক্তিই থাকে তবে পরকাল কেন ভাবিস না? কেন সব দেখেন তিনি, দেখে তোর এ বদমায়েশি, তা জানিস না। মন্দির মসজিদ গুরুদ্বারায় গিয়ে ভক্তির ভরংটা আর নাইবা দেখালি, মানুষ তোকে চিনে গেছে, মিছে মুখোশে মুখটা রাখলি। নমস্কার।